এই যে শাপলা, শাপলা কিন্তু বাংলাদেশের জাতীয় ফুল। হ্যাঁ, আর আমরা যেহেতু পশ্চিমবঙ্গবাসী, আমাদের এদিকে অনেকে শাপলা হয়, কম না। এই হাই হ্যালো, কেমন আছো? আশা তো ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন যাচ্ছি জমিতে, আমি আর মা, ওই যে পেছনে মা আছে। কেন যাচ্ছি চলো যেতে যেতে বলছি। এই দেখো, এই ধানের জমি, ধানের আল ধরে হাঁটছি, আর এই নিচু জায়গা দিয়ে সব জল হয়ে গেছে, এই দেখো। আর ওই যে বাঁশবাগান, এই বাঁশঝাড়ের পিছনেই আছে জমি, বিল, ঠিক আছে? মানে বর্ষায় যে নিচু জমিতে জল বেঁধে বেঁধে ভরে যায়, ওগুলোকে বিল বলে। ওইখানেই যাচ্ছে। এই দেখো জল চারিদিকে, আর এই ধান গাছ, ধান আছে, প্রচণ্ড হাওয়া এদিকে এখন। এই যে হাঁটতে হাঁটতে, এই যে মা পিছনে, এই যে হাঁটতে হাঁটতে বাঁশঝাড়ে চলে এসছে। বাঁশ গাছগুলো দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিতে ধুয়ে চান করে সবুজ হয়ে গেছে। সুন্দর লাগছে বাঁশবাগান, বাঁশ গাছগুলোকে এখন। আর আর এই দেখো, এই যে বাঁশঝাড়ের পাশে এই যে ফুলগুলো ফুটেছে, কি ফুল জানি না, নাম ভুলে গেছি, কলা ফুল নাকি মা, এগুলো কি ফুল বলে? আচ্ছা যাই হোক, কোনো একটা ফুল, কিন্তু কি ফুল বলে জানি না। হ্যাঁ, কেউ যদি জানো তাহলে কমেন্ট করে দাও। দেখেছো ফুলগুলো সুন্দর, কিন্তু আরো বড় বড় হয় ফুলগুলো, ঠিক আছে? এই দেখো, চলো, এই দেখো, দেখো চারিদিকে জল আর জল। আর ওই যে ওইখানে একটা লোক মাছ ধরছে জাল দিয়ে, দেখো। আচ্ছা, আর এই যে মা,
বিলে মাছ হয়েছে জানো?
হ্যাঁ সে আমি জানি। চলো, ওই দেখো কত লোক মাছ ধরছে বিলে। আমিও আসবো কদিন পর, আগে জাল কিনি তারপর তখন তোমাদেরকেও দেখাবো। আর আমরা বিলে এসেছি এখন আপাতত। এই যে পাটগুলো দেখতে পাচ্ছ, এই পাটগুলো বাবা নিয়ে যাবে, তো এই পাটগুলো আবার মাথায় তুলে দেওয়ার জন্যই এসেছি। এই দেখো এখানে হাঁটু জল, ঠিক আছে, এতখানি জল এইখানে। বিলে এসেছি আর জলে নামবো না তা হয়, ভালোই জল ঠান্ডা। এই জমিটা কিন্তু জেঠুর জমি, ঠিক আছে, পাটের জমি। ওই পাটগুলো এই জমির, ওই যে যে পাটগুলো ওখানে ছিল এই জমিরই। আর ওই যে ওইখানে মা বসা। হ্যাঁ, আর এই দেখো সামনে দিয়ে জাল পাতা, এই যে ঠিক আছে, জাল পাতা। আমরা এখন যাবো একটু ওই দিক থেকে ঘুরে আসবো। এই যে ধানের জমি, বিলের ভিতর দিয়ে ধানের জমি, ধান হয়ে আছে। আধা ধান, এই ধান অবশ্য জলের ভিতরেই হয়, এটাকে আউশ ধান না কি ধান যেন বলে, ভুলে গেছি। যদি তোমরা কেউ জানো অবশ্যই কমেন্ট করে দাও। তো এই যে এখন এখানে চলে এসেছি, ঠিক আছে। আর মাঠে তো বাতাস, যে ছাতার সাথে সাথে আমাকেও উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
এদিকে হাঁটতে হাঁটতে এসে দেখি যে নিচে ওখানে, আরে বাপ পড়ে না যাই, নিচে ওখানে শাপলা ফুল ফুটেছে অনেক, ঠিক আছে? তোমাদের একটু দেখানোর চেষ্টা করব, চলো একটু দেখাই, আমিও কাছে যাই তোমাদেরও দেখাই। অনেক জল এখানে, এই দেখো এখানে এতখানি জল, হাঁটুর উপরে, ওইখানটা অনেক জল হবে, অনেক জল তো অনেক জল এইখানটা পুরো আমার এক মাজা জল এইখানটায়। চলো তোমাদের জন্য একটু কষ্ট করি। এই দেখো, দেখেছো? এই দেখো এক মাজা জল, পুরো ডুবে গেলাম। আমার কাছে সাপ ঠাপ দেখে এবার বেশি ভয় করে, জলের ভিতরে বিশেষ করে ব্যাঙ দেখে। আর যাই হোক যেন ব্যাঙের সাথে না দেখা হয়। এই দেখো, এই ফুলটা দেখো, এই যে শাপলা। শাপলা কিন্তু বাংলাদেশের জাতীয় ফুল। হ্যাঁ, আর আমরা যেহেতু পশ্চিমবঙ্গবাসী, আমাদের এদিকে অনেকে শাপলা হয়, কম না। এই দেখো ফুলটা অনেক সুন্দর। এই দেখো তোমাদের ফুল দেখাতে এসে আমি পুরো এক কোমর জলে নেমে গেছি, ঠিক আছে? যাই হোক এখন মার কাছে যাবো, মার কাছে গেলে একটু বকা খাবো হয়তো। আর প্রচণ্ড বাতাস, এই দেখো ছাতা পুরো উড়িয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখছে, ঠিক আছে? তা আমাকেও। চলো এখন উঠবো জলের থেকে। পুরো উঠে আসলাম, এখন ছাতার প্রয়োজন নেই, বৃষ্টি কমে গেছে, এখন শুধু হাওয়া আছে, ঠিক আছে? বাতাস বইছে প্রচণ্ড। আর এই দেখো নিচের থেকে সব ভিজে গেছে, এখন অবস্থা টাইট। যাই মার কাছে যাবো, ওই যে অনেক লোক আসছে বিলে এখন, অনেকের কাজ আছে না, সকালে বৃষ্টি হচ্ছিলো তার জন্য হয়তো তেমন কেউ আসেনি, কিন্তু এখন বৃষ্টি কমে গেছে, এখন অনেকেই আসছে। তো যাই হোক আজকে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।